নমস্কার, আমি তনুশ্রী, তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি হেলদি লাড্ডু। রেসিপি শুরু করার প্রথমে যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকার। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু অন করিনি। নিয়ে নিয়েছি হাফ কাপ কুমড়োর দানা, নিয়েছি হাফ কাপ তিসি বা ফ্লেক্সিড, নিয়ে নিয়েছি এক কাপের একটু কম আমন্ড বাদাম বা কাঠবাদাম, নিলাম এক কাপের থেকে খানিকটা কম সূর্যমুখী বীজ বা সানফ্লাওয়ার সিডস। এবার নিলাম এক কাপ কাজু বাদাম। নিয়ে নিয়েছি হাফ কাপের থেকে বেশি আখরোট। নিয়ে নেব 2 চামচ মগজদানা। সমস্ত রকমের বাদাম দেওয়া হয়ে গেছে, আরও দুটো উপকরণ দেওয়া বাকি আছে। দেখুন ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে ভাজা করে নিতে হবে। খেয়াল রাখবেন খুব যাতে কড়া ভাজা না হয়, হালকা একটু ভাজা হলেই হবে। আজকের রেসিপি হেলদি লাড্ডু। যদি ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বাদামটা কতটাই মুড়মুড়ে করে ভাজা হয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব 2 চামচ চিয়া সিড।
দিয়ে দিলাম 1 চামচ সাদা তিল। আমি এখানে 1 চামচ ব্যবহার করেছি, আপনারা চাইলে তিলের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এবার সমস্ত বাদাম একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করার দরকার নেই, হালকা ঠান্ডা হলেই চলবে। নিয়ে নিয়েছি খেজুর, দানা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ কিশমিশ। এবার সমস্ত বাদাম একটা মিক্সির জারে নিয়ে হালকা গুঁড়িয়ে নেব, যাতে বয়স্ক মানুষেরও খেতে কোনো অসুবিধা না হয়। খুব বেশি গুঁড়ো করব না, হালকা একটু গুঁড়ো করে নেব। দেখুন, এখানে সমস্ত বাদাম গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন, এখানে খেজুর আর কিশমিশটা পেস্ট করে নেব। আমি কোনো গুড় বা চিনির ব্যবহার করব না। খেজুর আর কিশমিশের মিষ্টিতেই যা মিষ্টি হয় তাতেই হয়ে যাবে। আপনারা চাইলে মধুরও ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, খেজুর আর কিশমিশের মিশ্রণটা আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি। আরও খানিকটা খেজুর ভালো করে পেস্ট করে একই পাত্রে নিয়ে নিলাম। এবার দিয়ে দেব 2 চামচ পরিমাণে ঘি। খেজুরের মিশ্রণটা ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দেব। আপনারা এই হেলদি লাড্ডু সবাই প্রতিদিন একটা করে খেতে পারেন, আর বাচ্চাদেরও টিফিনে মানে স্কুলের টিফিনে দিতে পারেন। সব রকম প্রোটিন সম্পন্ন। খেজুরটা বেশ অনেকক্ষণ ধরেই তাওয়াতে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না খেজুরের সমস্ত জল শুকাচ্ছে। দেখুন বন্ধুরা, খেজুরের সমস্ত জল শুকিয়ে গেছে, আঠালো একটা ভাব হয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ওই গুঁড়িয়ে রাখা ড্রাই ফ্রুটসের পাত্রে সমস্ত খেজুরের মিশ্রণটা দিয়ে নিলাম।
এবার স্প্যাচুলার সাহায্যে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে সমস্ত উপকরণ একটু ঠান্ডা করে নিতে হবে। চেষ্টা করবেন এই মেশানোর কাজটা একটু গরম গরমই করতে, না হলে লাড্ডুর পাকটা ঠিক আসবে না। দেখবেন অনেক বড়রা আছে কোনো রকম বাদাম খেতে চায় না, এইরকম একটা লাড্ডু বানিয়ে তাকে হাতে দেবেন, সে দেখবেন কোনো রকম বাহানা না করে খেয়ে নেবে। আপনারা এই লাড্ডু যখনই বানাবেন চেষ্টা করবেন হাতে একটু ঘি মেখে নেওয়ার, তাহলে দেখবেন লাড্ডুগুলো অনায়াসে তৈরি হয়ে যাবে। আপনারা এই লাড্ডু যখনই বানাবেন দেখবেন গরম যখন থাকবে তখন নরম থাকবে, আপনারা ঘাবড়ে যাবেন না। হাওয়ার সান্নিধ্যে এসে লাড্ডু দেখবেন যথারীতি শক্ত হয়ে গেছে। আজকের আমার রেসিপি হেলদি লাড্ডু। যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। টাটা বন্ধুরা।